মানুষ, সভাপতি, সংঘরাজ ভিক্ষু মহাসভার মহাসচিব, সিদ্ধার্থ ওয়েলফেয়ার মিশনের উনি রূপকার। এটাই শুধু বড় পরিচয় নয়, বিস্তারিত একটু পরে বলছি আমি। আর উপস্থিত আছেন ভিক্ষু সংঘ, ভদন্ত কীর্তিরতন মহাতেরো মহোদয়, ডক্টর কল্যাণপ্রিয় মহাতেরো মহোদয়, উপসংঘরাজ ভদন্ত সত্যানন্দ মহাতেরো মহোদয়, ভদন্ত রূপানন্দ থেরো, ভদন্ত কর্মরক্ষিত থেরো। ওনাদের ধর্মদেশনা বরাবরই সুন্দর, বরাবরই সম্যক সম্বুদ্ধকে উপলব্ধ করে সমৃদ্ধ করে ওনাদের যে ধর্মদেশনা আমাদের সমাজ, ধর্ম, কৃষ্টি, সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আমি উপস্থিত অন্যান্য ভিক্ষু সংঘ যারা মঞ্চে উপবিষ্ট আছেন তাদেরকে আমার বিনম্র বন্দনা এবং প্রণাম জ্ঞাপন করছি। আমি প্রথমত কৃতজ্ঞতা জানাচ্ছি এই নর্থ দমদম বৌদ্ধ সোসাইটি, আনন্দ বুদ্ধবিহার, যিনাদের কর্ম প্রচেষ্টায় আজকে এখানে দাঁড়িয়ে কিছু বলার সুযোগ পেয়েছি। তারা কেউ আছেন, হয়তো কেউ পরলোক গমন করেছেন, তাদের স্মৃতির প্রতি আমার শ্রদ্ধা প্রণাম জ্ঞাপন করছি এবং অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি আজকের এই সমাবেশ অনেক ধর্মীয় অনুষ্ঠানে যাওয়ার সুযোগ হয়, আপনাদের ভালোবাসা আমি পাই, আমি কৃতজ্ঞ আপনাদের কাছে। কিন্তু আজকের এই মহা ধর্মীয় অনুষ্ঠান এত ভাব গম্ভীর পর্যায়ে একেবারে সবাই চুপচাপ শ্রদ্ধাবান উপাসক উপাসিকা, তাদেরকে আমার আন্তরিক প্রণাম, শ্রদ্ধা, শুভেচ্ছা, নমস্কার এবং ভালোবাসা জ্ঞাপন করছি।
এখন কয়েকটা কথা না বললেই হয় না। একটা অঘটন ঘটে গেছে, সভার সভাপতি বলেছেন, তো সেটাকে মাথায় রেখে আর আমিও একটু আসতে দেরি করেছি, ক্ষমা প্রার্থী। ডক্টর বুদ্ধপ্রিয় মহাথেরো মহোদয় আমাদের সমাজের বৌদ্ধ ধর্মের সঙ্গে এবং মানুষের একটি স্ট্রং পিলার, মজবুত একটা স্তম্ভ, যিনার সমন্বয়ে আজকে দেশ বিদেশে আমরা পরিচিত হতে পেরেছি। আজকে ভিক্ষু সংঘের প্রতি যে দায়িত্ব কর্তব্য, ধর্ম দেশনা এবং আমরা যারা উপাসক উপাসিকা আছি আমাদের কি করণীয়, উনি বরাবরই না বললেও ওনার শিক্ষায় আমরা দীক্ষিত। ওনার গুণগান গেয়ে শেষ করা যাবে না। ইদানিংকালে সমাজে না বললেই নয়, আমি ভিক্ষু সংঘের কাছে বিনম্র ক্ষমা প্রার্থী, কিছু কথা না বললেই চলে না। ইদানিংকালে আমার সমাজে ভিক্ষু সংঘ আছে, নিজের স্ব ইচ্ছা প্রকাশ করে পিস ম্যানেজার, প্রকাশ করে পাবলিক ফিগার, আর ট্রলি নিয়ে বিমানের প্রথম শ্রেণীর টিকিট করে বিদেশে যাওয়া আসা আর ফিরে এসে নিজের আখের গোছানো। তো আজকে যদি মনে করি আমি যে আমার যে শ্রদ্ধেয় প্রাণপ্রিয় বুদ্ধপ্রিয় মহাতেরো মহোদয়, উনি প্রতিদিন মাসে অন্তত 20 দিন বিদেশে থাকতে পারে এবং বিভিন্ন ধরনের লোকজন এনে অনেক কিছু করতে পারে, তা তো উনি করছেন না। উনি কি করছেন? উনি আমাদের সমাজ এবং ধর্মীয় প্রতিষ্ঠান বিহার বা ভিক্ষু সংঘ যেখানে আছে তাদেরকে বুকে আগলে ধরে রেখেছেন।
সমাজের সভ্যতাই এটা, ধর্ম এটা, কৃষ্টি এটা। নিজে নিজে ভিক্ষু সংঘকে আজকে সমালোচনা করার মতো আমার এখতিয়ার নেই, আমি ক্ষমাপ্রার্থী। কিন্তু আজকের ভিক্ষু সংঘ, গুটি কয়েক ভিক্ষু সংঘ এবং গুটি কয়েক উপাসক উপাসিকা তাদের স্বার্থ সিদ্ধ করার জন্যে, তাদের আখির গোছানোর জন্যে, তাদের সংসার চালানোর জন্যে আমার ধর্মকে, আমার সংঘকে, আমার উপাসক উপাসিকাকে বুঝতে দিচ্ছে। আমরা বুঝতে পারছি, আমাদের উপাসক উপাসিকারা বুঝতে পারছে যে একটা ব্যবসা শুরু হয়ে গেছে। দেখবেন, ফেসবুক আপনারা সবাই ব্যবহার করেন। এখন অনেক ভিক্ষুর ঘরে ঘরে এখন পুলিশ যায়, পালিয়ে বেড়াচ্ছে। কেন? এরকম হওয়ার তো কথা ছিল না। আমরা উপাসক উপাসিকা আমাদের বুকে রক্ত দিয়ে ভিক্ষু সংঘকে রক্ষা করব। যদি ভিক্ষু সংঘ তার বিনয়ের সাথে পথ চলে, স্বধর্মকে রক্ষা করে, আমার এই জীর্ণ বড়ুয়া জনজাতিকে রক্ষা করে, আমার বিহার, আমার সংঘ, আমার কৃষ্টি, আমার সভ্যতাকে রক্ষা করে। কই তা তো দেখছি না। যার জন্যে সময়ের অপেক্ষা মাত্র। আস্ফালন করে ভিক্ষু সংঘ হওয়া যায় না। আমরা উপাসক উপাসিকারা দান দিই, অনেক কষ্ট করি, পরিশ্রম করি। 10 টাকা, 1 টাকা, 10,000 টাকা, যেটাই হোক না কেন, আমাদের পরিশ্রমের টাকা কি করি আমরা? মুক্ত হস্তে, মুক্ত হৃদয়ে দান করি। কাকে করি? ভিক্ষু সংঘকে। ভিক্ষু সংঘ বুদ্ধপুত্র, যিনারা বুদ্ধ বস্ত্র পরিধান করে আছেন, তাদেরকে মাথা নত করে বিনম্র বন্দনা করি আমরা। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের দুঃখ হয়। এই জন্যই দুঃখ হয় যে আপনারা আমাদের উপাসক উপাসিকা, বিহার, সমাজ, বড়ুয়া জনজাতিকে বিক্রি করে দিচ্ছেন কেন? দয়া করে আবারও ক্ষমা প্রার্থনা করছি আমি ভিক্ষু সংঘের কাছে, বস্ত্রটা পরিত্যাগ করে নিজের আখের গুছান। বস্ত্র যতদিন পরিধান করবেন, ততদিন দেশ বিদেশ আমার উপাসক উপাসিকা, ধর্মপ্রাণ মানুষ আপনাদেরকে বিনম্র বন্দনা করবে, দান দেবে। কিন্তু সেটা যদি সঠিকভাবে ব্যবহার না করেন, তাইলে আপনারা নিজেরাই বিবেচনা করুন, ভিক্ষু সংঘকে আপনারা কোথায় নিয়ে চলে যাচ্ছেন। তবে পারবেন না, সম্ভব নয়। আজকে আমার এই ভিক্ষু সংঘ যে ধর্ম দেশনা দিয়েছে, অন্যান্য ভিক্ষু সংঘ পশ্চিমবঙ্গে আছে, আবার বাইরে থেকেও আসে, লন্ডন, অমুক সমুক, জেনেভা, শতাব্দী প্রাচীন প্রতিষ্ঠানের পয়সা আবার ওরা দেয় না। সেই সমস্ত বুদ্ধ ভিক্ষুরাও বুদ্ধ ধর্ম দেশনা করেন। পার্থক্যটা আমরা বুঝি, সেই পার্থক্য অনুযায়ী আর বেশি সময় নেই। যাই হোক, এবার আসি উপসংঘরাজ সত্যানন্দ মহাথেরো মহোদয়। উনি নিজে পরিশ্রম করে, যেটা আমরা ছোটবেলায় দেখেছি, সাইকেল চালিয়ে বা শ্রদ্ধেয় কৃপাসন মহাস্থবির মহোদয় যেমন ছিলেন কর্মযোগী। তারপরে আমাদের এই বাংলাদেশ বুদ্ধিস্ট টেম্পলের গয়াতে অবস্থিত সুযোগ্য কল্যাণ প্রিয় মহাথেরো মহোদয় অত্যন্ত আনন্দের সাথে বুদ্ধ বস্ত্র পরিধান করে বিনয়কে রক্ষা করছেন, মানুষকে শান্তি দিচ্ছেন, মানুষকে জ্ঞানের বাণী শোনাচ্ছেন। উনি কার উত্তরসূরি? আমাদের শ্রদ্ধেয় বিশুদ্ধানন্দ মহাথেরো মহোদয়ের উত্তরসূরি, যিনি পাকিস্তান আমলে, ব্রিটিশ আমলে একমাত্র বৌদ্ধ ভিক্ষু ছিলেন। বিশ্বের দরবারে এরকম মাইক হাতে নিয়ে উনি ধর্ম দেশনা করেছিলেন আমার এই বড়ুয়া জনজাতিকে রক্ষা করার জন্য। অতএব কারণে আজকে হঠাৎ করে একটা বুদ্ধ বস্ত্র পরিধান করে নিলাম, আর আমি আমাকে গুণী মনে করলাম, জ্ঞানী মনে করলাম, ধ্যানী মনে করলাম, বিদেশ গেলাম, অথচ আমার সমাজের জন্য আমার কি কন্ট্রিবিউশন? আরে ভাই, ধর্ম দেশনা করুন, আমাদের দান দক্ষিণা আপনারা আবার আমাদেরকে দিতে হবে না, ভিক্ষু সংঘকেও দিচ্ছেন না, কিন্তু বিনয়ের সাথে ধর্ম দেশনাটা পালন করুন। তো যাই হোক, এই সমস্ত কথা বলতে গেলে কয়েক ঘন্টা সময় লেগে যাবে, আমারও ভালো লাগে না। কিন্তু বিষয়টা হচ্ছে যে আজকে সময় এসছে, ভিক্ষু সংঘকে যেমন আমাদের সুরক্ষা দিতে হবে, রক্ষা করতে হবে, আর ভিক্ষু সংঘকেও মাথায় রাখতে হবে উপাসক উপাসিকাকে রক্ষা করা, বিনয়ের পথে পরিচালিত করা সঠিকভাবে। আজকে কীর্তিরতন মহাথেরো মহোদয়, আজকে রূপানন্দ থেরো, কর্মরক্ষিত থেরো মহোদয় সুন্দরভাবে ব্যাখ্যা দিয়েছেন।
আমি যা বলার জন্য মনে করেছিলাম সে সমস্ত আজকে আমার ভিক্ষু সংঘ, আমার মাথার মুকুট, তিনারাই আজকে উপস্থাপন করেছেন। অতএব কারণে আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। আশা করব সত্যটাকে যাচাই করুন, মিথ্যাটাকে প্রত্যাখ্যান করুন। কেননা স্বয়ং আমাদের মহামতি মহামানব গৌতম বুদ্ধ বলে গেছেন যে তুমি দেখো, উপলব্ধি করো, বর্জন করো, গ্রহণ করো। অতএব কারণে আজকে আমাদের এই বড়ুয়া সমাজের ঘরে ঘরে শিক্ষিত ছেলে মেয়েরা আছে, আমার এই শ্রদ্ধাবান উপাসক উপাসিকারা আছে, তাদের যথেষ্ট বুদ্ধিমত্তা দিয়ে বিবেচনা করার সময় এসছে। অতএব কারণে দয়া করে আমি বিনম্রভাবে আবেদন করছি যে আমাদেরকে ভাবতে হবে, কয়দিন পৃথিবীতে থাকবো বলুন তো? কল্যাণপ্রিয় ভান্তে মহোদয় যেমন সুন্দরভাবে বলে, কীর্তনের ছলে অভিনয় করে, অনেকভাবে উনি বুঝতে দেন যে জীবনটা সংক্ষিপ্ত, মরে গেলে আর কেউ মনে রাখবে না। অতএব কারণে মৃত্যুর আগে আমার জন্যে, ছেলে মেয়ের জন্য নয়, বউয়ের জন্য নয়, সংসারের জন্য নয়, বাবা মায়ের জন্য নয়, নিজের কর্ম, এই কর্মে যেমন আমি জীবিকা, প্রত্যেকটা মানুষ ঘরে আমাদের মা বোনেরা কি করে? সংসার পরিচালনা করে, আর ঘরের কর্তা কি করে? আয় উপার্জন করে। তা থেকে আমাদের সমাজ ব্যবস্থা, এই সমাজ ব্যবস্থায় মা বাবা যখন একটা সন্তানকে ভূমিষ্ঠ করে, তখন আস্তে আস্তে শিশুটি কি বলে? বাবা মাকে চিনতে শেখে। তারপরে তার সাথে সাথেই পরিচয় হয় তার জন্মসূত্রে ধর্ম কি। অতএব ধর্মটাকে ব্যবসা না ভেবে, অনেকেই এখন ফেসবুকে অনেক ধরনের কথা বলছে, বলে ধর্ম ব্যবসা করে কিছু হয় না। ধর্ম ব্যবসা করতে হবে, সেই ধর্ম ব্যবসাটা বিনয়ের ধর্ম দেশনা, ধর্ম দর্শন, মানুষের ধর্ম দর্শন, সেবার ধর্ম দর্শন, সমাজকে রক্ষা করার ধর্ম দর্শন, আমার বিহারকে রক্ষা করার ধর্ম দর্শন, আমার ভিক্ষু সংঘকে সুরক্ষা দেওয়ার ধর্ম দর্শন। ব্যবসা তো বটেই, জীবিকা যেখানে আছে, সুরক্ষা যেখানে দিতে হবে, সেখানে ভিক্ষু সংঘকেও ব্যবসায়ী হতে হবে, গৃহীদেরও ব্যবসায়ী হতে হবে। কিন্তু সেটা নিজের জীবন জীবিকার জন্য যেমন, সেবার জন্যেও তেমনি। তাহলে নিজের সন্তানেরা মানুষ হবে, মনুষ্যত্ব জ্ঞান লাভ করবে এবং তথাগত বুদ্ধকে রিয়েলাইজ করবে যে হ্যাঁ, আমাদের জন্মসূত্রে আমরা বুদ্ধ ধর্মাবলম্বী মানুষ, আমরা হিংসার বিপরীতে কথা বলি, আমরা ধর্মের কথা বলি, আমরা মৈত্রীর কথা বলি, আমরা শান্তির কথা বলি, আমরা ঐক্যের কথা বলি, আমরা সমৃদ্ধির কথা বলি। অতএব কারণে গুটি কয়েক ভিক্ষু সংঘ, গুটি কয়েক উপাসক উপাসিকার জন্যে এই তথাগত বুদ্ধের এত বড় সমাজ ব্যবস্থা, ধর্ম ব্যবস্থা কলুষিত হবে না, করতে পারবে না। আমি এই প্রত্যাশা রাখি এবং সেই আত্মপ্রত্যয়, আত্মবিশ্বাস আমার আছে। অতএব আপনারা দয়া করে সঠিক জিনিসটাকে উদ্ঘাটন করুন, সঠিকভাবে বিবেচনা করুন, সঠিক পথে নিজেকে পরিচালিত করুন। তাহলে আমাদের প্রজন্ম, বর্তমান প্রজন্ম, আমাদের যে যুবক যুবতীরা একটা সুন্দর দিশা পাবে। আমরা সমস্ত সমাজটাকে রক্ষা করতে পারবো। যাই হোক, আমি আবার আমাদের শ্রদ্ধাবান উপাসক উপাসিকা যদি না হয়, তাহলে এখানে ভিক্ষু সংঘ হবে না। ভিক্ষু সংঘ না থাকলে আমার মরদেহ শ্মশানে উঠবে না। জন্ম ধর্মদেশনা না হলে অপূরণ থেকে যায় আমার ভিক্ষু সংঘ। তার জন্য আমাদের উপাসক উপাসিকা এবং বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষের মাথার মুকুট, তাদেরকে শ্রদ্ধা বিনয় আমাদেরকে রক্ষা করতে হবে। এই বলে আজকে আবার ভিক্ষু সংঘকে আমার বিনম্র বন্দনা জানিয়ে, আপনাদেরকে আমার ভালোবাসার শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করব। তার আগে দয়া করে আমি একটু অনুরোধ করব, আমার সাথে একটু বলবেন, বুদ্ধ কি? ধর্ম কি? সংঘ কি? বুদ্ধ কি? ধর্ম কি? সংঘ কি? বুদ্ধ কি? ধর্ম কি? সংঘ কি? ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। তথাগত সম্বুদ্ধ আমাদেরকে সম্যকভাবে পরিচালিত করুক, এটাই প্রার্থনা করে সব্বে সত্তা সুখিতা হন্তু, জগতে সকল প্রাণী সুখী হোক।
খুব সুন্দর সহজ সরলভাবে বাস্তবতাকে, সত্যকে তুলে ধরেছেন। এখন আপনাদের কাছে 5 মিনিটের মতো সময় আমাদের পঞ্চশীল হয়ে শেষ করব। রামপুর নাট্যকার মাননীয় শ্রী।